সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সীমান্তে রোহিঙ্গা পুশিনের ঘটনায় বিজিবি বিএসএফ এর মধ্যে উত্তেজনা। সুনামগঞ্জ সীমান্তে বিএসএফ এর গুলিতে শ্রমিক গুলিবিদ্ধ। নায়িকা নুসরাত ফারিয়াকে কারাগারে পাঠানোর আদেশ, জামিন নামঞ্জুর। নুসরাত ফারিয়াদের গ্রেফতার করে গণহত্যার বিচারকে হালকা করা হচ্ছে, মন্তব্য রাশেদ খানের। শৈলকুপায় বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, নারী সহ আহত 10। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শীর্ষ 16 নেতার পদত্যাগ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। সীমান্তে রোহিঙ্গা পুশিনের ঘটনায় বিজিবি বিএসএফ এর মধ্যে উত্তেজনা। ভারতে আশ্রয়ে থাকা রোহিঙ্গা মুসলিম নাগরিকদের পুশিনের ঘটনায় বিজিবি এবং বিএসএফ এর মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়েছে। রোববার সন্ধ্যা 7:30টার দিকে কুড়িগ্রামের রৌমারী উপজেলার খাটিয়ামারী সীমান্তে এ ঘটনা ঘটে। রৌমারী সদর ইউনিয়ন পরিষদের ৪ নম্বর ওয়ার্ডের সদস্য শফিকুল ইসলাম কালবেলাকে এ তথ্য নিশ্চিত করেছেন। শফিকুল ইসলাম বলেন, সীমান্তের আন্তর্জাতিক মেইন পিলারের 1063-এর 3 সাব পিলার এলাকার ভারতের জোরডাঙ্গা বিএসএফ ক্যাম্পের সদস্যরা রোহিঙ্গা নাগরিক ও ভারতীয় কিছু মুসলিম নারীকে বাংলাদেশের খাটিয়ামারী সীমান্তে পাঠিয়ে দেন। এ সময় সীমান্তের শূন্যরেখায় এক নারীকে দেখতে পান রৌমারী বিওপি ক্যাম্পের বিজিবির টহলরত সদস্যরা ও স্থানীয়রা। পরে ওই নারীকে জিজ্ঞাসাবাদ করে ভারতীয় নাগরিক নিশ্চিত হওয়া যায়। পরে বিজিবির সদস্যরা ওই নারীকে টহলরত বিএসএফ এর কাছে নিয়ে গেলে উভয় পক্ষের মধ্যে তর্ক বিতর্ক শুরু হয়। তিনি আরো বলেন, এক পর্যায়ে গোলাগুলির প্রস্তুতি নিলেও শেষ পর্যন্ত কেউ গুলি ছোড়েনি। এখন বিজিবি বিএসএফ এর মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়েছে। এদিকে ভারতীয় ওই নারী সীমান্তে অবস্থান করছেন। ওই নারী সীমান্তের খাটিয়ামারি গ্রামের আনিস জামালের দ্বিতীয় স্ত্রীর ছোট বোন এবং তার শ্যালিকা ভারতীয় নাগরিক বলে জানা গেছে। এদিকে ওই সীমান্তের রোহিঙ্গা পুশিন ঘটনার 43 সেকেন্ডের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা যায়, রোহিঙ্গা নাগরিক পুশিনের ঘটনার সংবাদ পেয়ে সীমান্তবর্তী খাটিয়ামারি গ্রাম সহ আশপাশের সাধারণ লোকজন সীমান্ত শূন্যরেখার কাছে বাংলাদেশের অভ্যন্তরে অবস্থান নেওয়ার দৃশ্য দেখা যায়। এ বিষয়ে জানতে চাইলে জামালপুর 35 বিজিবি ব্যাটালিয়নের অধীন রৌমারী কোম্পানি কমান্ডার ক্যাম্পের সুবেদার সোহেল রানা কালবেলাকে বলেন, ওই নারীর বাড়ি ভারত, তা সঠিক, কিন্তু তিনি বলছেন খাটিয়ামারি গ্রামের এক ব্যক্তির স্ত্রী, তার স্বামী বর্তমানে জেলে আছেন। তিনি আরো বলেন, নারীর বিষয়ে বিএসএফ কে অবগত করেছিলাম, কিন্তু বিএসএফ বলছে নারী ভারতীয় নন, তিনি নাকি বাংলাদেশি, তাই বিএসএফ তাকে গ্রহণ করেনি, এটা পুশিন নয়। এ নিয়ে বিএসএফ এর সঙ্গে কোনো ধরনের তর্ক বিতর্ক হয়নি বলে জানান তিনি।
সুনামগঞ্জ সীমান্তে বিএসএফ এর গুলিতে শ্রমিক গুলিবিদ্ধ। সুনামগঞ্জের বিশ্বম্ভরপুর উপজেলার চিনাকান্দি সীমান্তে বিএসএফ এর ছোড়া গুলিতে শামসু মিয়া নামে এক বাংলাদেশি শ্রমিক গুলিবিদ্ধ হয়েছেন। সোমবার ভোরে ভারতের 193 বিএসএফ এর রাজপাড়া ক্যাম্প এলাকায় এক ঘটনা ঘটে। সোমবার ভোরে শামসু মিয়া সহ চারজন বাংলাদেশের সীমানা পেরিয়ে ভারতের অভ্যন্তরে চোরাচালানের উদ্দেশ্যে প্রবেশ করেছিল বলে জানিয়েছে সুনামগঞ্জ 28 বিজিবি। সকাল 10টায় সুনামগঞ্জ 28 বিজিবির অতিরিক্ত পরিচালক মেজর মোহাম্মদ মইনুল আলম প্রেস বিজ্ঞপ্তিতে জানান, বিশ্বম্ভরপুরের সীমান্ত এলাকার চারজন শ্রমিক ভোরে চোরাচালানের উদ্দেশ্যে ভারত সীমানায় প্রবেশ করে। সীমান্তে বিএসএফ এর কারফিউ জারি থাকায় তারা চোরাচালানকারীদের লক্ষ্য করে গুলি চালায়। এতে রাজাপাড়া গ্রামের শামসু মিয়া বাম হাতে গুলিবিদ্ধ হন। তিনি সুনামগঞ্জ সদর হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। এ ঘটনায় এলাকায় বিজিবি গোয়েন্দা নজরদারি বাড়িয়েছে বলে জানান তিনি। নুসরাত ফারিয়াকে কারাগারে পাঠানোর আদেশ। ভাটারা থানায় দায়ের করা হত্যা চেষ্টা মামলায় গ্রেপ্তার অভিনেত্রী নুসরাত ফারিয়াকে কারাগারে পাঠানো হয়েছে। আজ সোমবার ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। ঢাকা মহানগর দায়রা জজ আদালতের প্রধান পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী প্রথম আলোকে এ তথ্য নিশ্চিত করেছেন। পিপি ওমর ফারুক ফারুকী প্রথম আলোকে বলেন, ভাটারা থানায় দায়ের করা হত্যা চেষ্টা মামলায় অভিনেত্রী নুসরাত ফারিয়াকে কারাগারে আটক রাখার আবেদন করা হয়। রাষ্ট্রপক্ষে তিনি কারাগারে আটক রাখার আবেদন করেন। উভয় পক্ষের শুনানি নিয়ে আদালত তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। সকালে নুসরাত ফারিয়াকে আদালতে হাজির করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। গতকাল রোববার নুসরাত ফারিয়াকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গ্রেপ্তার করে ইমিগ্রেশন পুলিশ। থাইল্যান্ড যাওয়ার সময় বিমানবন্দরের ইমিগ্রেশন চেকপোস্ট থেকে তাকে গ্রেপ্তার করা হয়। নুসরাত ফারিয়ার বিরুদ্ধে ভাটারা থানায় করা একটি মামলায় গ্রেপ্তারি পরোয়ানা ছিল। জুলাই গণ অভ্যুত্থানের সময় ওই মামলায় তাকে হত্যা চেষ্টার অভিযোগে আসামি করা হয়। নুসরাত ফারিয়াদের গ্রেফতার করে গণহত্যার বিচারকে হালকা করা হচ্ছে। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেছেন, নুসরাত ফারিয়াদের গ্রেপ্তার করে মূলত গণহত্যার বিচারকে হালকা করা হচ্ছে। সোমবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি মন্তব্য করেন। সোমবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি একথা বলেন। পোস্টে রাশেদ খান লেখেন, নুসরাত ফারিয়াদের গ্রেপ্তার করে মূলত গণহত্যার বিচারকে হালকা করা হচ্ছে। নুসরাত ফারিয়া গ্রেপ্তার হলে তিশারাও গ্রেপ্তার হবে। এমনকি সারা জীবন আওয়ামী লীগের সুবিধা নেওয়ার জন্য ফারুকীও অ্যারেস্ট হওয়ার কথা, কিন্তু নুসরাত ফারিয়াদের গ্রেপ্তার করে হাস্যকর পরিস্থিতি তৈরি করা হচ্ছে জানিয়ে তিনি আরও লেখেন, ডামি 300 এমপি ধরার খবর নেই, তাদের সম্পদ বাজেয়াপ্ত করার উদ্যোগ নেই। নুসরাত ফারিয়াদের গ্রেপ্তার করে হাস্যকর পরিস্থিতি তৈরি করা হচ্ছে, যেখানে স্বয়ং নসরুল হামিদের বিপুল লুটপাটের সম্পদ পাহারা দিচ্ছেন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানার স্বামী আবু বকর সিদ্দিক সাহেব। সাবের মান্নাদের জামিন তদবির করেছেন রেজওয়ানা আপারা। উপদেষ্টা পরিষদে আলী ইমাম মজুমদারের মতো শেখ মুজিব প্রেমীরা রয়েছেন। এই অবস্থায় সরকার ডাকাত না ধরে ছিসকে চোর ধরা নিয়ে ব্যস্ত, আর ডাকাতদের সেফ এক্সিট ও প্রোটেকশন দিচ্ছে।
শৈলকুপায় বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, নারী সহ আহত 10। ঝিনাইদহের শৈলকুপায় বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে নারী সহ অন্তত 10 জন আহত হয়েছে। এ সময় বেশ কয়েকটি বাড়িঘর ভাঙচুর করা হয়। রবিবার বিকেলে উপজেলার সারুটিয়া গ্রামে এ সংঘর্ষের ঘটনা ঘটে। আহতদের শৈলকুপা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও জেলা সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশ স্থানীয়রা জানায়, জেলা বিএনপির সহসভাপতি রেজাউল করিম আলাল বিশ্বাস ও শৈলকুপা উপজেলা বিএনপির সদস্য নওয়াব আলী লস্করের সমর্থকদের মধ্যে দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছিল। রবিবার সকালে আলাল বিশ্বাসের কর্মী নজরুল ইসলাম ও নওয়াব আলীর কর্মী মাহবুবের মধ্যে জমা জমি নিয়ে বাগবিতণ্ডা হয়। এরই জের ধরে বিকেলে উভয় পক্ষের লোকজন দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। এ সময় অন্তত 10 জন আহত হয়, বেশ কয়েকটি বাড়িঘর ভাঙচুর করা হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শীর্ষ 16 নেতার পদত্যাগ। রংপুর জেলা ও মহানগর কমিটির বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শীর্ষস্থানীয় 16 নেতা পদত্যাগ করেছেন। একই সঙ্গে তাদের প্রতি সংহতি জানিয়ে আরও অর্ধ শতাধিক নেতাকর্মী পদত্যাগের ঘোষণা দিয়েছেন বলে জানিয়েছে গণমাধ্যম। রোববার রাত 9টায় রংপুর জেলা শিল্পকলা একাডেমি চত্বরে সংবাদ সম্মেলন করে তারা এই পদত্যাগের ঘোষণা দেন। পদত্যাগকারীরা সংগঠনের শীর্ষ নেতাদের বিরুদ্ধে দুর্নীতি, চাঁদাবাজি, টেন্ডারবাজি, জমি দখল ও নিয়োগ বাণিজ্যের অভিযোগ তোলেন। বড় কর্মসূচির হুঁশিয়ারি দিয়ে শাহবাগ ছাড়ল ছাত্রদল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শাহরিয়ার আলম সাম্য হত্যার বিচার দাবিতে বড় কর্মসূচির হুঁশিয়ারি দিয়ে শাহবাগ ছেড়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। এরপর রাজধানীর গুরুত্বপূর্ণ ওই মোড় দিয়ে যান চলাচল শুরু হয়েছে। রবিবার বিকেল 3:45টার দিকে ছাত্রদলের নেতাকর্মীরা শাহবাগ অবরোধ করেন। শাহবাগ অবরোধ করে ছাত্রদলের বিপুল সংখ্যক নেতাকর্মী বিচার চাই, বিচার চাই, সাম্য হত্যার বিচার চাই, we want justice সহ নানা স্লোগান দেন। এর আগে দুপুর 12টার দিকে শাহরিয়ার হত্যার প্রকৃত আসামিদের গ্রেফতারের দাবিতে শিক্ষার্থীদের মিছিল নিয়ে শাহবাগ থানা ঘেরাও করেন।